মেগা হিট, এই হিট, ও হিট, নো ওয়ে, এই টাকা উঠানো এত সোজা না।
জ্বলে <laughs> জ্বলে না।
আমিন খানের আসলে জলেই, নাহলে শাকিব খানের বন্ধু হয়েও আমিন খান কিভাবে বলে শাকিব খানের বরবাদ সিনেমা টাকা তুলতে পারবে না। দেখেন ভাই ব্রাদার, মেহেদী হাসান হৃদয় ভাই কিন্তু একদম আমিন খানকে ধুয়ে দিলেন, কারণ তিনি বললেন আপনাদের কি জলে না জ্বললে শাকিব খানের এই বিষয়টি নিয়ে কেন এই কথাটা বলবে, যেখানে 9 দিনে শাকিব খানের বরবাদ সিনেমা বাংলাদেশ থেকে 39 লক্ষ টাকা ইনকাম করছে, সেখানে আমিন খান কেন এই কথাটা বললো? এটা কিন্তু সকলের মনে একটা প্রশ্ন। যেহেতু শাকিব খানের সাথে আমিন খানের খুব ভালো সম্পর্ক এবং শাকিব খানের বরবাদ সিনেমা দেখার পর তার মূলত শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে অনেক ভালো ভালো কথা বলা উচিত একজন সহকর্মী হিসাবে, একজন বন্ধু হিসাবে। দেখেন ভাই ব্রাদার, আমিন খান যে কথাটা বললো যে এই টাকাটা কোনোভাবেই তুলতে পারবে না, যেহেতু বরবাদ সিনেমাটা একটা বিগ বাজেটের সিনেমা এবং শাকিব খানের এই সিনেমা নিয়ে দর্শকদের যে আগ্রহ দেখতে পাই আমরা, সেটা দেখার পরে মূলত ইনি আসলে হিংসেমি করে কথাগুলো বলতেছে। কারণ আমিন খানের কেরিয়ারে 300 সিনেমা করলেও এখন পর্যন্ত বরবাদ সিনেমা কেন, তুফান প্রিয়তমা সিনেমার মতো একটা সিনেমাও কিন্তু সুপার ডুপার হিট দিতে পারেনি। মূলত সেখান থেকে হিংসা করে শাকিব খানকে নিয়ে এই কথাটা বললো। দেখেন বেশ কয়েকদিন আগেই এই ইন্টারভিউর মাধ্যমে তিনি বলেছিলেন যে শাকিব খান যত বড় মেগাস্টারই হোক না কেন শাকিব খান এই টাকা কোনোভাবেই তুলতে পারবে না। সেই বিষয়ে মেহেদী হাসান হৃদয় ভাই বললেন যে আপনাদের কি জলে, যেহেতু আপনারা শাকিব খানকে নিয়ে বরাবরই নেগেটিভ কথা বলার চেষ্টা করেন, সেহেতু এটা সকলে বুঝতে পারতেছে যে শাকিব খানের ভালো কাজের প্রশংসা আপনারা কখনোই করতে পারবে না। কারণ আলেকজান্ডার রুবেল তারা তো বরাবরই শাকিব খানের নতুন সিনেমা আসলেই শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলায় ব্যস্ত হয়ে যায়, কারণ তারা জানে এই সময় শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বললে একটু ভাইরাল হতে পারবে। তাদের হাতে তো কোনো রকমের কোনো কাজ নেই, তাদের এখন একটাই কাজ, শাকিব খানের কোন সিনেমা আসতেছে, ঈদে আসতেছে না কখন রিলিজ করতেছে, এই বিষয় নিয়ে একটা খোঁচা মারবো, আমাকে নিয়ে আলোচনা করবে, আমি ভাইরাল হয়ে যাব। এদের মতো যদি চিন্তাধারা আপনিও নিয়ে থাকেন তাহলে আমি বলবো আমিন খান ভাই, আপনি আসলে এই ধরনের কথা বলা বন্ধ করেন, কারণ শাকিব খানের সাথে আপনার খুবই ভালো বন্ধুত্ব, খুবই ভালো সম্পর্ক, এই ধরনের উল্টোপাল্টা নেগেটিভ কথা বলে শাকিব খানের সাথে সম্পর্কটা খারাপ করবেন না। তো ভাই ব্রাদার, আমিন খান এই কথাটা বলার জন্য মেহেদী হাসান হৃদয় ভাই যে একদম ধুয়ে দিল ইঙ্গিতপূর্ণভাবে, সেই বিষয়ে কি বলবেন এবং শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।